আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আইনজীবী ও রাজনৈতিক বিশ্লেষক AsifNazrul বিমান দুর্ঘটনার স্থান পরিদর্শনে গিয়ে শিক্ষার্থীদের তীব্র প্রতিবাদের মুখে পড়েন। শিক্ষার্থীরা তার উপস্থিতি নিয়ে অসন্তোষ প্রকাশ করেন এবং বিভিন্ন প্রশ্ন তোলেন। এই ঘটনাটি বর্তমান রাজনৈতিক পরিস্থিতির প্রতিফলন কিনা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না।
আমাদের সেনাবাহিনী লাঠিচার্জ করতে, কেন সেনাবাহিনী আমাদের ছাত্রীর উপরে লাঠিচার্জ করবে? এই অধিকারটা কেন দিয়েছে? এই অধিকারটা কে দিয়েছে? আমাদের ছাত্রীর উপরে গায়ে হাত তোলা। আমাদের কথা হলো আমার ভাইরা যারা আছে, এরা কেন সত্যটা কেন প্রকাশ হচ্ছে না মিডিয়ার সামনে? সত্যটা কেন সবার সামনে আসতেছে না?
আপনি আমার ধরে রেখেন।
সত্যটা স্যার ধরে রাখেন স্যার, সত্যটা আগে তুলে ধরেন। এটা কেন বলা হইলো স্যার? জি স্যার,
এই আবারও করতেন আমি
আমাদের ওয়েবসাইট, প্রত্যেকটা ওয়েবসাইট এফএম এর কাছে। হাত সরান, হাত সরান ভাই। কিন্তু কেন কেন সেনাবাহিনী তাদের উপরে?
আস্তে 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 ভাই, আস্তে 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 ভাই, আস্তে পরে দেন ভাই, পরে দেন
ভাই, আস্তে
ভাই, পরে দেন।
আমাদের স্যারের যখন এখানে ছিল, কেন সেনাবাহিনী তাদের উপরে গায়ে
আমি ধরাতে ভাই
কথা ছিল না স্যার। আমরা সঠিক তদন্ত চাই। আমরা তদন্ত চাই। সরকারকে দায়ভার নিতে হবে।
একটু।